গাজীপুরে এই মুহূর্তে ভাইরাল হয়েছে ডালের বড়া। আর এখানে না আসলে আমি জানতেই পারতাম না ডালের বড়াও যে ভাইরাল হতে পারে। আর এইখানে আসলে আপনাকে অবশ্যই সিরিয়াল ধরে তারপর ডালের বড়া নিতে হবে। চলুন দেখে আসি।
খালা কেমন আছেন? ভালো আছেন? তো প্রতিদিন দেখি এখানে অনেক লোকজন আসে আপনার এই বড়া খেতে।
কথা কও, কথা কও। হ্যাঁ জি, হ্যাঁ, অনেক লোকজন আছে।
মানে আমি অনেকদিন এসে সিরিয়ালে ধরে থাকছি বা অনেকদিন এসে পাইও নাই।
দিয়ে সারা পারি না,
হ্যাঁ, এসে পাইও না। আসলে প্রতিদিন প্রতিদিন কত মানে কতটুকু বেচেন, মানে কত কি পরিমাণ বিক্রি করেন?
অনেক আবার ঘুরেও যায়।
ওই চার পাঁচ কেজি ডাল ডাল বিক্রি হয়।
আপনার সামনে আসে চার পাঁচ কেজি।
জি,
আচ্ছা আচ্ছা। প্রতি পিস কত টাকা করে বিক্রি করেন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। আচ্ছা, এখানে কতদিন যাবত দোকান দোকান দিয়েছেন আপনি?
পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর। আচ্ছা আচ্ছা। তাই কি আসলে ভাইরালটা হইলেন কিভাবে? প্রথম থেকে ভাইরাল?
প্রথম থেকে হয়তো একটু কম হয়তো পরিচিত হয়তো একটু সময় লাগছে, ছয় মাস।
আচ্ছা, প্রতিদিন কয়টা থেকে শুরু করেন এখানে বানানো?
বিকাল চারটা, আপনার নয়টা সাড়ে আটটা এরকম বিকাল শেষ দিয়ে
আচ্ছা, আর রাতে শেষ করেন কয়টার দিকে?
সাড়ে আটটা নয়টা।
সাড়ে আটটা নয়টা। আচ্ছা, তো মনে হয় ছুটির দিনগুলোতে বিক্রি বেশি হয়,
হ্যাঁ হ্যাঁ,
জি, ছুটির দিন অনেক ডাবল বিক্রি হয়,
সন্ধ্যায় শেষ হয়ে যায়।
ছুটির দিনে ডাবল বেচা কিনি হয়।
আচ্ছা আচ্ছা।
টাকা
এই যে বড়ার যে রেসিপি, এটা কে করে? খালা করেন, আপনি করেন?
জি,
দুজনে
দুইজনেই?
আমরা দুইজনে ব্যবসা করি।
দুইজনে ব্যবসা করেন। আপনার তো হাজব্যান্ড ওয়াইফ না?
জি জি,
খালা তো বোন।
কি বুঝি নাই, কি বলছো তুমি? আপনাদের আমাদের বাড়ি, আমাদের বাসা এইটাই, এইখানে না, এইটাই।
আপনাদের বাসা এখানে? এইটাই বাসা। তো সম্পূর্ণ কি ঘরোয়া উপায়ে করতেছেন তাই না? এই তেলগুলা তারপরে এগুলো সব তো একদম বিশুদ্ধ
হ্যাঁ, সোয়াবিন তেল দেখেন ওই যে মিশরে অরিজিনাল সোয়াবিন তেল।
সয়াবিন তেল। আচ্ছা আচ্ছা
এই যে তেল দাও পাটাই বাটি, এই যে পাটাই বাটি
দাদা বিশটা পুরা বাইরে।
আচ্ছা।
সব ভালো।
এখানে আমরা কাস্টমার কারা বেশি আসে? যারা বাইকার, মানে বাইক চালায়, হোন্ডা চালায়, এরা বেশি আসে?
জি জি, বাইক চালায়, অটো গাড়ি, সেই আর কি, গাড়ি ঘোড়াটা বেশি হয়।
বেশি আসে না?
হয় বেশি হয়।
আচ্ছা, বুঝতে পারছি।
বুঝলাম না।
আমাদের সিরিয়ালে কিন্তু বিশটা বড় দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে সিরিয়াল এখন।
এগুলো কি আমাদের গুলো রেডি করতেছেন?
হ্যাঁ জি,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
দরবার দেন
আমি গত কয়েকদিন আগে সন্ধ্যার দিকে আসছিলাম, খাইছি, অনেক ভালো লাগছে। চারটা না পাঁচটা খাইছি, নর্মালি আমি এতগুলো খাই না।
এটা আপনি পুরান তেল থাকে না তো, ডেলি তেল ডেলি শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
তাজা তেল এটাই কোনো ইয়ে হয় না,
মনে করেন করার মতো
এই দেখেন দর্শক, এখানে অসংখ্য লোকজন আসছে, এরকম সিরিয়াল ধরে সবাই দাঁড়িয়ে থাকে।
গ্যাস গ্যাস হয় না।
আমরা আসছি অনেকদিন ঘুরেও গেছি এখানে। সত্যি কথা বলতে এটা আসলে কোনো পেইড রিভিউ না, একদম অনেস্টলি আমি এখানে ভালো লাগে দেখে এখানে আসছি, এর জন্য এই রিভিউটা দিচ্ছি। এটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানার মকশবিল, যে মকশবিলের এই পাশে হচ্ছে বাঁশতলী। এই বাঁশতলীর আসার সময় ব্রিজের এই পাশটাতে এই দোকানটা পাবেন। এখানে যারা বাইকার ভাই আছেন তারা হয়তো চিনে থাকবেন, বা আশেপাশে যারা আছেন বা সফিপুর, মৌচাক, কোনাবাড়ি, এরা এই বড়ার দোকানটা চিনে থাকবেন।
আমাদের পার্সেলটা রেডি হচ্ছে। আমাদের এখানে বিশটা বড়া নিয়েছি আমরা, খাবো। এর উপর বিট লবণ দিয়ে দিচ্ছে। আসলে খালার হাতে জাদু আছে, তা নাহলে এত মানুষ কেন আসবে এখানে বড়া খেতে? বড়া তো অন্যান্য জায়গাতে বিক্রি করে। মানে আর একটু পরে আসলে সিরিয়াল পাবো না? আচ্ছা আচ্ছা, তখন কি সিরিয়াল ধরে নিতে হবে?
সিরিয়াল পাবো, মানে একটু দেরি হবে আর কি।
মানে এটা যে একবার ভাজতে কত সময় লাগে আপনার?
না, এটা একটা খোলা বাজতে পাঁচ সাত মিনিট,
পাঁচ সাত মিনিট লাগে না? আচ্ছা
ওই আপনি চাইলেন বিশ টাকা, আপনার দিয়ে দিলাম।
হ্যাঁ, বিশটা আমাকে দিয়ে দিবেন, ঠিক আছে।
সময় লাগে না।
আবার তাড়াতাড়ি ভাজতে যেত কোয়ালিটি খারাপ করেন না।
না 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 না, এই দেখেন না, এর উপর তাড়াতাড়ি হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কোয়ালিটি ঠিক রাখবেন, তাহলে দেখবেন যে কাস্টমার আসবে।
কোয়ালিটি ঠিক আছে।
ঠিক আছে খালা, ভালো থাকবেন। খালা অনেক ব্যস্ত।